শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। জানুয়ারিতে কি DA ঘোষণা নবান্নর? মহার্ঘ ভাতা নিয়ে বড় আপডেট দিলেন সরকারি কর্মী সংগঠনের নেতা। দেখুন কি বলা হয়েছে। এখনও মহার্ঘ ভাতা ঘোষণা করেনি রাজ্য সরকার, তবে কি জানুয়ারিতেই DA ঘোষণা করবে নবান্ন? রাজ্যের সরকারি কর্মীরা DA ঘোষণার আশায় দিন কাটাচ্ছেন। এই নিয়ে একাধিক কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তবে DA নিয়ে কোনো উচ্চবাচ্য নেই রাজ্য সরকারের। তবে চলতি বছর DA বা মহার্ঘ ভাতা ইস্যুতে নীরব রয়েছে নবান্ন। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে সরকার DA বৃদ্ধি ঘোষণা করলেও এবার তেমন কিছুই হয়নি। গত বছর রাজ্য সরকারি কর্মীরা দুইবার DA পেয়েছিলেন, একবার জানুয়ারিতে, অন্যবার ভোটের আগে এপ্রিলে মমতা DA ঘোষণা করেছিলেন। দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে রয়েছে DA সংক্রান্ত মামলা। তাই জানুয়ারিতেই DA বৃদ্ধি পেতে পারে বলে আশা করছেন এ রাজ্যের সরকারি কর্মীরা। তবে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির সম্ভাবনা খুব কম, কারণ জানুয়ারিতে DA বাড়লে ইতিমধ্যেই ঘোষণা করত নবান্ন। তিনি আশা করছেন দু হাজার পঁচিশ সালের বাজেট পেশের সময় এক কিস্তি DA বৃদ্ধি ঘোষণা হতে পারে। তবে রাজ্য সরকারই DA ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তাই আশার সঙ্গে রয়েছে শঙ্কাও। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে রয়েছে। চোদ্দ শতাংশ হারে DA পাচ্ছেন তারা। অন্যদিকে সপ্তম বেতন কমিশনের অধীনে তিপ্পান্ন শতাংশ DA পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। অর্থাৎ এ রাজ্যের সরকারি কর্মীরা উনচল্লিশ শতাংশ DA কম পাচ্ছেন। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।